এই প্রাচীনকাল থেকে, আজ থেকে 1500 বছর আগ থেকেও এই অঞ্চলের যে মাটি, সেই মাটির মানুষ আজকে দেশে বিদেশে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে আছে। কিন্তু আপনি পৃথিবীর যেখানেই এই মাটির সন্তান গেছে, সেখানেই সে সোনা ফলিয়েছে। সে কারণেই আমাদের পঞ্চখণ্ডের একজন প্রসিদ্ধ কবি মহেশ্বর ন্যায়ালঙ্কার তার একটি কবিতায় বলেছিলেন, সেটা মধ্যযুগের কবিতা, যে এখানে জ্ঞানীরা, পঞ্চখণ্ডে জ্ঞানীরা চিরকাল ছিলেন, আছেন, থাকবেন। এই যে শাশ্বত আশাবাদ কবির, সেটা আজও বহমান। আমরা দেখি আজকে গ্লোবালাইজেশনের যুগে পৃথিবীর যে দেশে, যে প্রান্তে, যে জায়গাতে, এটা দেশে হোক কিংবা বিদেশে হোক, যেখানেই আমাদের সন্তানেরা গেছে, এই জায়গার, এই মৃত্তিকার ঐতিহ্য বহন করে গেছে, সেখানে সে নেতার আসনে আছে, সে গুরুর আসনে আছে, সে অনন্যতার আসনে আছে। এই যে মাটির মৃত্তিকাগত জেনেটিক্স যেটা, সেই জেনেটিক্স পাঠ করে আমরা মুগ্ধ হই।